এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে তারুণ্যের উৎসব উপলক্ষে কক্সবাজারে শুরু হয়েছে অনূর্ধ্ব সতেরো বালক বালিকা জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট। গতকাল বিকেলে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের যৌথ আয়োজনে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে এই টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। ছয় দিনব্যাপী এই টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। তিনি বলেন, এই টুর্নামেন্ট বালক বালিকাদের ফুটবলের দক্ষতা এবং ক্রীড়া নৈপুণ্য প্রদর্শনের সুযোগ সৃষ্টির পাশাপাশি যুব সমাজকে সঠিক দিক নির্দেশনায় এগিয়ে যেতে সাহায্য করবে। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক নিজামুদ্দিন আহমেদের সভাপতিত্বে এতে অতিরিক্ত police super Mohammad Shakil Ahmed, civil surgeon doctor Asif Ahmed Howlader, জেলা ক্রীড়া কর্মকর্তা মাইনুদ্দিন মিল্কি, ছাত্র প্রতিনিধি রিয়াদ মনি বক্তব্য রাখেন। কক্সবাজার পৌরসভা সহ জেলার নয় উপজেলার অনূর্ধ্ব সতেরো বালক ও বালিকা গ্রুপের বিশটি ফুটবল দল নক আউট পদ্ধতিতে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। উদ্বোধনী খেলায় গতকাল বালিকা গ্রুপের রামু উপজেলা চার শূন্য গোলে মহেশখালী উপজেলা ফুটবল দলকে এবং বালক গ্রুপে মহেশখালী উপজেলা দুই শূন্য গোলে রামু উপজেলা ফুটবল দলকে পরাজিত করে।